গুড মর্নিং তোমাদেরকে, তোমরা কেমন আছো গো? আমি তো বেশ ভালো আছি, আজকে ভালো আছি। নিচে তো গেছিলাম ইয়ে আনার জন্য, একটা জিনিস আনার জন্য, একটা জিনিস বানাবো ওই জন্য তোমাদেরকে আর নিয়ে যাইনি, চটচট করে গেছি আর এসছি। এই সোফাতে একটু বসে আরাম করে। সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক welcome, good morning করে আমার ভিডিওতে। এবার ওই মানে আজকে দুটো জিনিস বানাবো, একটা তেল বানাবো মাথার ওই প্রিয়া ওদের বাচ্চাদের জন্য, কালকে রাতে সব জোগাড় করে রেখেছি, পারলে অবশ্যই শেয়ার করবো। আর একটু পানও খেয়েছিলাম, ওই জন্য ঠোঁটটা আরও বেশি লাল হয়ে আছে। তো ঠিক আছে। উফ ওরে, সোফাটায় বসলে জানি ভেতরে ঢুকে যেতে হয়। আর ইয়ে কী বলে, রান্না করব, একদম সাদা সিম্পল রান্না করব। কেন কালকে কালকে রাত্রিরে না কালকে হ্যাঁ রাত্রিরেই, কালকে রাত্রে মাছ বানা হয়েছিল, ওটা শেয়ার করিনি। মাছ বানানো হয়েছিল, টুসি বানিয়েছিল, আমি ছিলাম না, আমি প্রিয়ার ঘরেই ছিলাম। তো মাছটা আছে, অনেকটা মাছ আছে, বুঝেছে তো। আর কি বলে, মাছ আছে অনেকটা। এটা জামা কাপড়, বাচ্চারা সব স্কুলে চলে গেছে, সবাই কাজে চলে গেছে। একটু দেরি করে এখন বাজে তাও দশটা মতন বাজে, দশটা হ্যাঁ দশটা দুই মতন বাজে। এখন ভিডিওটা শুরু করলাম। এবার রান্না করব, মুসুরির ডাল করব পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর আলুকে মোটা মোটা করে কেটেছি, ছিলকা ছাড়িয়েছি, ওইটা একটু ভাজা করবো, ওটা আমার ছেলের খুব প্রিয়। আর আর কী করবো, হ্যাঁ মাছ দিয়ে একটু বাটি চচ্চড়ি করবো। বাটি চচ্চড়ি মানে কি, বাটিটা ছোটো একটু, ওই একটা আমাদের হাঁড়ি আছে এরকম, ওটার মধ্যে করব হাতে মেখে, ওইটা করব। আর মাছের ঝাল আছে, চাটনিটা আজকে নেই, কালকে শেষ হয়ে গেছে চাটনি। ঠিক আছে, আবার পরে করবো, করে নেবো। আর ইয়ে এরা তো কি বলবো, আচ্ছা থাক পরে বলছি। হুম ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। হুম চল। আর বৃষ্টি সকাল থেকে হয়েই চলেছে, এখনও হয়ে চলেছে, রিমঝিম বৃষ্টি হয়েই চলেছে। বৃষ্টি সারাক্ষণ হচ্ছে, কাপড় শুকানোর খুব সমস্যা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও শুকোচ্ছে, শুকাচ্ছি। যখন দুপুরের দিকে একটুখানি রোদ দিচ্ছে আধা ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য, তখন ঝপঝপ করে সব ইয়ে করে শুকিয়ে নিচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আবার আসছি পরে। কখনো কখনো দেখবে খুব মনটা খারাপ হয়, ওই রকমই মনটা খারাপ হয়েছিল। এত মানে কি বলবো, এখানে কি দেখাবো, এখানে দেখো না সমান বৃষ্টি হয়েছে এরকম। এই ম্যাক্সিগুলো শুকোবে ওই জন্য। আর যেই চমকটা দেখাবো। দাঁড়া পাখাটা বন্ধ। আচ্ছা থাকে একটু চলো, আমার আসবো আবার এক্ষুনি। সব রান্নার জোগাড় করে নিয়েছি, কেটে নিয়েছি, এক্ষুনি শেয়ার করব, মানে শুরু করব, শুরু করে তারপরে করে নিই, তারপরে দেখাবো কি আর করব। ওই মাছ দিয়ে বাটি চচ্চড়ির মধ্যে কী যাবে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ব্যাস, আর সর্ষের তেল, আর ওইটার মধ্যেও নুন হলুদ, ব্যাস, আর কিছু না। আর ডালের মধ্যে তো পেঁয়াজ ফোড়ন দিয়েছি। দেখো না কীভাবে কীভাবে কাপড় জামা শুকনো হচ্ছে, নাকে মুখে বাড়ি খাচ্ছে। কালকে টুসি খুব সুন্দর ওই যে মেহেন্দিগুলো নিয়ে এসেছি না আমি, ওই মেহেন্দি লাগিয়েছে, বাবু লাগিয়ে দিয়েছে। বাবু খুব সুন্দর আর্ট করে তো। এই দেখো কি হলো টিপটা, যাই হোক, তো ওই মেহেন্দি পরিয়েছে, আমার পরিয়ে দিয়েছে রাত্রেবেলা। আমি আমি পরিইনি এখনো, আমিই মাঙিয়েছি মিশো থেকে। কি খুব এত ভালো না। আচ্ছা যাই হোক, কী করবো দেখো, এরা তো ডাল খেতে চায় না, ঠিক আছে, ডাল খাবে না, খালি চিকেন চিকেন খাবে, আর মাছও খেতে চায় না। মাছ মানে কি ওই ধরো মাছ ভাজা টাজা করলাম তখন খাবে, না তো খাবে না, ঠিক আছে। তো আমি মাঝে মধ্যেই করি, কখনো শেয়ার করি না। আমি কি করি, ওরা না ওই চাইনিজ পকোড়া হেনা তেনা এইসব খেতে খুব ভালোবাসে, বুঝেছে তো। আমি কি করি, ডালকে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে পিষে আর ওর মধ্যে একটুখানি ইয়ে কী বলে একটু নুন হলুদ আর দিয়ে যেটুকু মশলা দেওয়া দেওয়া যায়, যত কম পিসি খালি এই হাতে ধরো দুটো কাঁচা লঙ্কা দিয়ে বা একটা কাঁচা লঙ্কা দিয়ে এক টুকরো আদা দিয়ে এক টুকরো রসুন দিয়ে, কখনো যেরম যেরম ডাল থাকে সেরম সেরম হিসেবে সব ডালের করি, সব ডালের। আমি সব যখন ডিমার্টে সামান আনতে যাই না, সব ডাল আনি আর ওদেরকে ঠিক খাওয়াই, ওরা বুঝতে পারে না। মুসুর ডালটা তো কেমন করে বি খেয়ে নেবে, বাকি কোনো ডাল খেতে চায় না। এবার দেখো সব ডালই তো খেতে হবে বলো তো, তোমরাও করতে পারো এরমভাবে, বেটে না পকোড়া করে আর টমেটো সস দিয়ে দিয়ে দিতে হবে, খেয়ে নেবে। হ্যাঁ, আর এখন ধরো ডালের সঙ্গে একটু আধটু বড়া দিলাম, বেশ কুরকুরে মতন হবে, খেয়ে নেবে। চলো দেখাচ্ছি, বেটে রেডি করে রেখেছি, মশলা লাগিয়ে পরে করছি দেখো। আর রান্না দেখাবো, তারা ওগুলো সব আরও কমপ্লিট করে নিই, তারপরে আসছি আবার, ঠিক আছে। দেখো বাটি চচ্চড়ি করছি আলু বেগুন মাছ দিয়ে, আর এখানে আলুর মোটা মোটা করে ছিলকা করে, এটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে, এটা ভাজা করেছি। আর মুসুরির ডাল আর কালকের মাছ আচার, এই যে ডাল বেটেছি, মানে বাটছি এখন, অর্ধেকটা হয়েছে আর একটু, এই ডালটা পকোড়া করে দেবো। ছোটো ছোটো ডাল, তাহলে কমসে কম ডাল তো পেটে যাবে বলো।
ওই জন্য ছোলার ডাল আছে এর মধ্যে, তো খেতে চায় না মুসুরি ডাল ছাড়া, তাও মাঝে মধ্যে খাবে, ডাল খায় না বেশি, ওই জন্য। আর আমার গাছ কেটে খেয়ে আবার কত বড় হয়ে গেছে দেখো, দাঁড়া দেখাচ্ছি, এ দেখো কত বড় হয়ে গেছে। আর এদিকে সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, এখন আবার একটু বন্ধ আছে, হবে। আর লঙ্কা গাছে অনেক লঙ্কা হয়েছে, অনেক, দেখতে পাচ্ছ অনেক লঙ্কা হয়েছে, দাঁড়া দেখাচ্ছি, এই দেখো লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে, আর তুলে তুলে খাচ্ছি। হ্যাঁ ওই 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 জায়গাটায় দেখো কতগুলো হয়েছে। এই হচ্ছে অবস্থা, আকাশ এরম হয়ে আছে, হবে কখনো বি আবার হতে থাকবে। আর ইয়ে কী বলে খারকোল পাতা খেয়েছি, আবার খাবো, অনেক আছে খাবো, ওই জন্য। চলো ঠিক আছে। এটা আর এটার মধ্যে চিকেন আছে ওর, ইমা জামাটা ভিজে গেল। হ্যাঁ কী বলে, আর ডালটার মধ্যে এখন হলুদ দেবো আর নুন দেবো, আর কিছুই দেবো না, একটু জিরে দেবো ব্যাস। আর মাছ আছে ফ্রিজে, কালকে খুশি ঘরে ছিল, ফ্রিজ পুরো সাফ করেছে একদম পুরো, আবারও হয়ে গেছে। ভাতও আছে, আবার ভাত করব। হুম এই আর কি, লাস্টে ভাত করবো, এখন তো এটা হোক, এখন বেশি বাজে না। এগুলো হয়ে গেল, হয়ে গেছে, আস্তে আস্তে পিটপিটে হবে। আর এই দেখো ডালটাকে বেটে আর এর মধ্যে একটু নুন, একটু মিষ্টি, মানে একটুখানি ব্যালেন্সের জন্য, আর ইয়ে হলুদ দিয়ে, আর যখন বেটেছি চানার ডাল তো দু কোয়া রসুন দিয়েছি, একটুখানি আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পিষে নিয়েছি, ঠিক আছে। আর এরম রেখেছি, এবার এটা এরকম করে রেখেছি হ্যাঁ ব্যালেন্স করার জন্য। আর তোমাদের রান্না তো দেখালাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে, ঠিক আছে। বৃষ্টি তো হয়েই চলেছে, কিছু করার নেই, চলো এইটাই দেখানো ছিল। তোমরাও এরম করে করে এটা আবার ভাপ দিয়ে, সবাই জানে ভাপ দিয়ে কেটে আবার ফ্রাই করে তো ইয়েই হবে, কি বলে ওই ধোকার ডালনা হবে, ধোকা হয়ে যাবে। কিন্তু আমি ওরম করে করি না, আমি ছোটো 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 করে বড়া করে দিই, খেয়ে নেয়। আর ইয়ে দিই, কী বলে ওই টমেটো সস দিই, দিয়ে বা কখনো সস বানিয়ে দিই, কখনো দই দিয়ে ধনে পাতা দিয়ে, টুপিটা ওখানে চলছে, কখনো দই দিয়ে ধনে পাতা দিয়ে, তারপরে একটা কাঁচা লঙ্কা একটা রসুন দিয়ে পিষি, আর পিষে ওইটা ভালো করে একটা বেশ মুখরোচক চাটনি বানিয়ে দিই, ওরা খেয়ে নেয়। মাথা এখনকার বাচ্চারা মানে খুবই ইয়ে, ওদের যেটা ভালো লাগবে সেটাই খাবে, না তো না। তো এই অবস্থা করে করে খাওয়াই জানো, এরকম তোমরা এরকম করে খাওয়া দাওয়া। ডাল তো খেতে চায় না, আর এমনও না যে এমনও না যে ওদেরকে হাত দিয়ে মেখে খাইয়ে দেবো, যথেষ্ট বড় হয়ে গেছে।
তো তখন আমি এরকম প্ল্যান করে করে খাওয়াই। কি গল্প করব, একটুখানি কথা বলতে গেলে, গল্প করতে গেলে সাত আট মিনিটের ভিডিও হয়ে যায়। ঠিক আছে চলো সঙ্গে থাকো, হয়ে তো গেছে পকোড়া, হলে দেখাবো। ফোড়ন দিয়েছি তেলটার মধ্যে, হ্যাঁ এই আস্তে আস্তে করছি একটু একটু করে। এখন যেটুকু খাবে খাবে, বাকি বিকালেও আবার করে দেবো বা রাত্রিরে আবার করে দেবো। এই আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। একদম কুড়মুড়ে হয়েছে, মানে কি বলবো, এ দেখো কিরম কুড়মুড়ে হয়েছে। আস্তে আস্তে হবে। তারপর প্রিয়াকেও ভাবছি একটুখানি পাঠিয়ে দেবো। এসছি অনেকক্ষণ পর, সবাই এসেছে, এসে খাওয়া দাওয়া করে চলেও গেছে টিউশনতে। আবার কেউ জিমে গেছে, সানিক জিমে গেছে, ওরা টিউশন গেছে। তারপর সানিক দুপুরবেলা পড়া করে নিয়েছে, আর এই বসে আছে। এটা ভিডিওটা এখন শেষ করে দেবো। আমার বাচ্চারা এরকম ডাল যদি মনে করো কি ডাল খায় না না, তো তখন আমি এইভাবে ডাল বানিয়ে দেই। ওর মধ্যে একটুখানি মেথি ফোড়ন এই জন্যই দিয়েছি, মেথিটা মুখে পড়বে না তেলের মধ্যে, তাহলে একটা সুন্দর একটা খুশবু। মেথির তো খুব সুন্দর মানে মতলব খুব সুন্দর গন্ধ না মেথির। তো এটা বিকালেও চা দিয়েও খেতে পারবে। আবার এখন ডাল ভাতের সঙ্গে যদি মানে যখন মানে যত ধরো ডাল ভাত করেছে তখন দিয়ে দিয়ে খেয়ে নিই। আর বিকালবেলা নাস্তার জন্য তো খেতেই পারবে, কোনো অসুবিধা নেই। তো এরমভাবেই আমি খাওয়াই, তোমরাও চাইলে করো, কিছুই লাগে না, খালি ডালটা ভিজিয়ে বেটে, সে কোনো বি ডাল হোক, খালি একটু দু তিন কোয়া রসুন দেবে, তাহলে একটা না চিকেন চিকেন ফ্লেভার আসে। অনেক কিছু ভ্যারাইটি করা যায় ওর মধ্যে, সবাই জানে, আমি আমারটা বললাম আর কি। তো ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার বাচ্চাদের আমি এইভাবেই ডাল খাওয়াই, ওটাই আর কি। ঠিক আছে চলো, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। এখন এটা এই ভিডিওটা এখানে শেষ করে আবার এখন থাকতে আর একটা ভিডিও শুরু করব, ঠিক আছে চলো। আর কি মানে তেলটা বানাবো, যাবো এক্ষুনি সন্ধেবেলা করেই যাবো, তেলটা বানাবো, যদি পারি তো অবশ্যই শেয়ার করবো পরে আগের ভিডিওটা, ঠিক আছে চলো।